ওয়ান টাইম কাপে কিভাবে পুডিং বসাবেন সেই রেসিপিটা নিয়ে হাজির হলাম। আশা করি খুব সহজেই দেখাবো। আর এই ওয়ান টাইম কাপগুলো একদম পুড়ে যাবে না, গলে যাবে না, সেই টিপস সহ থাকবে। চলুন কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে চিনি নিয়েছি, 1/4 কাপ চিনি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি, একটু নেড়ে দিলাম কারণ অনেক বেশি চিনি তো তাই। এখন ভালো করে এটা একটু সুন্দর একটা কালার আসলেই চুলাটা বন্ধ করে দিব। আর চুলার থেকে নামিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি প্লাস্টিকের সেই কাপগুলো নিয়েছি, এখানে আমি 6টা কাপ নিয়েছি। এই কাপগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ক্যারামেলটা একটা কাপের মধ্যে ঢেলে ঠিক এভাবে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। আমি যে প্লেটে নিয়েছি সেই প্লেটের নিচে কিন্তু একটু পানি দিয়েছি, তারপরে আমি কিন্তু ক্যারামেলটা এখানে দিচ্ছি। আর ক্যারামেলটা কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু জমে যাবে। আর ক্যারামেলটা দিয়ে সাথে সাথে কিন্তু এরকম ঘুরিয়ে নেবেন, না হয় কিন্তু শক্ত হয়ে যাবে। এই যে দেখেন আমার হয়ে গেছে, প্লেটটা একটু ছোট হয়েছে, আমি চেঞ্জ করে নিয়েছি। এদিকে 3টা ডিম নিয়েছি, 3টা ডিম রুম টেম্পারেচারে থাকতে হবে, এদিকেও খেয়াল রাখতে হবে। আর দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে। তারপরে এখানে কুসুম গরম পানি দিয়ে দিলাম 1 কাপ। 3টা ডিমের সাথে কিন্তু 1 কাপ পানি যাবে। তারপরে দিয়ে দিলাম পাউডার দুধ, এটা অবশ্যই দিতে হবে। তারপরে আমি একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম, এটা অপশনাল, দিলে দিবেন, না দিলে বাদ দিবেন, কারণ কাস্টার্ড পাউডারটা দিলে কিন্তু এটা সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি ছেঁকে নিয়েছি, তারপরে কিন্তু আমি এখানে এভাবে করে বসিয়ে দিব। এই যে দেখেন একদম পুরো পুরো ভরে দিবেন না, কারণ এটা ফুলে কিন্তু ভরে যাবে। আর আমার 3টার জন্য 6টা একদম পারফেক্ট একটা মাপ ছিল, আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। এদিকে আমি কিন্তু চুলাতে পানি বসিয়ে দিয়েছি, এই যে দেখেন। এখন জাস্ট এভাবে বসিয়ে দিব প্লেটটা। বসিয়ে এখন চুলার আঁচটা মিডিয়াম লো একটু বাড়িয়ে তারপরে কিন্তু আমি এটা রান্না করেছি। এখন চুলাটা আমি অফ করে দিব আর দেখাবো এটা কেমন হয়েছে। এই যে দেখেন ফুলে গেছে। এখন এটা কাটি দিয়ে আমরা কিন্তু চেক করে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেছে। এখন আমি কিন্তু এই কাপগুলোকে সরিয়ে ফেলবো। আর রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। আর এটা আমার টোটাল লেগেছে 15 মিনিট, কারণ এর বেশি লাগে না, যেহেতু ছোট ছোট কাপ। এই যে দেখেন এখন আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এখন আমি এভাবে করে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিভাবে খুলেছি সেটাও দেখাবো। এই ছুরি দিয়ে পাশে একটু ফাঁকা করে নেবেন, তারপর চাপ দিলেই খুব ইজিলি খুলে আসবে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন, যে কোনো গেস্টের জন্য একটা একটা কাপ অন টাইমে বসিয়ে দিলে আপনার অনেক কষ্টটাও কমে যাবে। আমার এই সহজ রেসিপিগুলো কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন।